আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সালমান এফ রহমান এবং আনিসুল হক গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা এবং শিল্পপতি সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেপ্তার হয়েছেন। আজ মঙ্গলবার তেরোই আগস্ট রাজধানীর সদরঘাট থেকে নিউ মার্কেট থানার এক মামলায় তাদের গ্রেপ্তার করা হয়। এরপর জানিয়ে দিব, আগামী পনেরো আগস্টের ছুটি বাতিল। জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরো আগস্টের সাধারণ ছুটি বাতিল করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। মঙ্গলবার তেরোই আগস্ট এক প্রজ্ঞাপনে সব তথ্য জানানো হয়েছে। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ব্যাংক হিসাব জব্দ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আসাদুজ্জামান খান কামাল এবং তার স্ত্রী সন্তানদের ব্যক্তিগত এবং তাদের মালিকানাধীন সব ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশ দিয়েছে Bangladesh financial intelligence unit financial. মঙ্গলবার তেরোই আগস্ট বিএফইউ সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা সব তথ্য নিশ্চিত করেছেন। এরপর জানিয়ে দিব, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল। স্বৈরাচার শেখ হাসিনার বিচার এবং অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম এ সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ তেরোই আগস্ট বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের আয়োজনে শহরের নিউ মার্কেট এবং নারিকেলতলা মোড় থেকে মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে খুলনা রোডে গিয়ে মিছিলটি শেষ হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে রাজধানী ঢাকা সহ সিলেট, খাগড়াছড়ি সহ bangladesh এর বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল হচ্ছে। তারা বলছে, শেখ হাসিনার দালাল চাটুকার স্বরাষ্ট্রমন্ত্রীকে শীঘ্রই সরাতে হবে। জানিয়ে দিব, জাতির পিতাকে ভালোবাসার দায়ে যদি চাকরি যায় তবে তাই হোক। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবির নৃবিজ্ঞান বিভাগের শিক্ষক কামরুন্নাহার লিপি বলেছেন, জাতির পিতাকে ভালোবাসার দায়ে যদি তার চাকরি চলে যায় তবে তাই হোক। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের নিয়ে বিতর্কিত পোস্ট দেওয়ার অভিযোগে শিক্ষার্থীরা তার বহিষ্কারের দাবি তুললে ফেসবুকে তিনি এই কথা লেখেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, সীমান্তে বিজিবি আর পিঠ দেখাবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, আওয়ামী লীগ প্রত্যেকটা ইনস্টিটিউট ধ্বংস করেছে। বিজিবির মতো একটা ফোর্সকে সীমান্তে পিঠ দেখাতে বলেছে। বর্ডারে আমাদের লোক মারা যাচ্ছে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। আমি বলে দিয়েছি অনেক হয়েছে, আর পিঠ দেখাবেন না। সীমান্তের মধ্যে ঢুকে মারো, আর আমরা বলি ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান হয়ে গেছে, সেদিন চলে গেছে। এখন থেকে বিজিবির উপর হামলা হলে, বাংলাদেশের মানুষের উপর হামলা হলে বিজিবিও বিএসএফ এর উপর পাল্টা প্রতিরোধ গড়ে তুলবে। মঙ্গলবার তেরোই আগস্ট দুপুরে পিলখানার বর্ডার গার্ড Bangladesh বিজিবি সদর দপ্তরে বিজিবি হাসপাতালে চিকিৎসাধীন বিজিবি সদস্যদের খোঁজখবর নেয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, সংবাদটি দেখতে দেখতে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে জানিয়ে দিন আপনার এলাকার সর্বশেষ পরিস্থিতি। সালমান এফ রহমান এবং আনিসুল হক গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা এবং শিল্পপতি সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেপ্তার হয়েছেন। মঙ্গলবার তেরোই আগস্ট রাজধানী সদরঘাট নিউ মার্কেট থানার এক মামলায় তাদের গ্রেপ্তার করা হয়। Dhaka metropolitan police commissioner D M P Mohammad Moinul Hasan তাদের গ্রেপ্তারের বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। সালমান এফ রহমান এবং আনিসুল হককে রাজধানীর সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর মূলত মন্ত্রিপরিষদ সদস্য এবং আওয়ামী লীগ নেতারা আত্মগোপনে চলে যান। আর সাতই আগস্ট নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এর আগে আওয়ামী লীগের প্রভাবশালী দুই মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন। তারা হচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। তারা ডিবি হেফাজতে রয়েছেন। আগামী পনেরো আগস্টের ছুটি বাতিল। জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরো আগস্টের সাধারণ ছুটি বাতিল করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আজ মঙ্গলবার তেরো আগস্ট এক প্রজ্ঞাপনে সব তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুদিন উপলক্ষে জাতীয় শোক দিবস ছিল। এই শোক দিবস এবার বাতিল করা হয়েছে। তেরো আগস্ট আজ এক প্রজ্ঞাপনে জানানো হয়েছে, আগামী পনেরো তারিখের আগস্টে যে সরকারি বন্ধ ছিল সেটি বাতিল করা হলো। জনস্বার্থে বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয়। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের মৃত্যুদিন উপলক্ষে দেশব্যাপী বিরাট আয়োজন করতেন। এ সময় দেশব্যাপী তিনি বাজেট পেশ করে এই টাকা দিয়ে দেশব্যাপী খিচুড়ি এবং মিলাদ মাহফিল ইত্যাদি আয়োজন করতেন। এবার শেখ হাসিনা পতনের পর পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর পনেরো আগস্টের ছুটি বাতিল করা হলো।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ব্যাংক হিসাব জব্দ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তার স্ত্রী সন্তানদের ব্যক্তিগত এবং তাদের মালিকানাধীন সব ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছে Bangladesh financial intelligence unit financial. মঙ্গলবার তেরোই আগস্ট বিএফআইইউ সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা এসব তথ্য নিশ্চিত করেছেন। তারা বলছেন, আসাদুজ্জামান খান কামাল bangladesh থেকে চাঁদাবাজির মাধ্যমে রাজধানীর কারওয়ান বাজার সহ বিভিন্ন এলাকা থেকে প্রত্যেকদিন দেড় কোটি টাকা চাঁদা আদায় করতেন। এই টাকা তিনি তার ব্যাংকে রেখেছেন এবং এগুলো অনেক অংশই তিনি বিদেশে পাচার করেছেন। এরপর অনেক জমি জমাও কিনেছেন। এ কারণে তার ব্যাংক হিসাবটি জব্দ করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল। স্বৈরাচার শেখ হাসিনার বিচার এবং অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম এ সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এর আগে রাজধানী ঢাকা এবং সিলেট সহ bangladesh এর খাগড়াছড়ি জেলায়ও তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। তেরোই আগস্ট বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের আয়োজনে শহরের নিউ মার্কেট এবং নারিকেলতলা মোড় থেকে মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে খুলনা রোডে মোড়ে গিয়ে সমাবেশ মিলিত হয়। এ সময় এতে নেতৃত্ব দেন জাতীয়তাবাদী যুবদলের প্রধান সমন্বয়ক আইনুল ইসলাম নান্টা, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামরুল ইসলাম ভুট্টো, জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন লিটন, শহর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আজিজুর রহমান সেলিম। বক্তারা বলেন, স্বৈরাচার খুনি হাসিনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম এ সাখাওয়াত হোসেনের পুনর্বাসন করতে চাইছেন। তিনি এমন চেষ্টা করলে তাকে উপদেষ্টার পদ থেকে টেনে নামানো হবে। এ ধরনের বক্তব্যের জন্য তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার দাবি জানান তারা। ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আমাদের এ বিজয়, কারো দালালি আর মেনে নেওয়া হবে না। ছাত্র সমাজ কোনো অন্যায় মেনে নেবে না। তার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। জাতির পিতাকে ভালোবাসা দেয় যদি চাকরি যায় তবে তাই হোক। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবির নৃবিজ্ঞান বিভাগের শিক্ষক কামরুন্নাহার লিপি বলেছেন, জাতির পিতাকে ভালোবাসা দেয় যদি চাকরি চলে যায় তবে তাই হোক। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের নিয়ে বিতর্কিত পোস্ট দেওয়ার অভিযোগে শিক্ষার্থীরা তার বহিষ্কারের দাবি তুলে ফেসবুকে তিনি এই কথা লিখেন। মঙ্গলবার তেরোই আগস্ট সকালে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সভাকক্ষে কোষাধ্যক্ষ এবং বিভিন্ন অনুষদের ডিন বিভাগের চেয়ারম্যানের সঙ্গে শিক্ষার্থীদের এক বৈঠকে শিক্ষকের বহিষ্কারের দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন শিক্ষার্থীরা। এ বিষয়ে জানতে চাইলে জবির এই শিক্ষক বলেন, আমার পরিবারের অনেকেই সম্মুখ সারিতে মুক্তিযুদ্ধ করেছেন। ছোটবেলা থেকে তাদের কাছ থেকেই জেনেছি bangladesh মানেই বঙ্গবন্ধু, আর বঙ্গবন্ধু মানেই bangladesh. সেই বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে, এ নিয়ে কথা বলার কারণে যদি চাকরি চলে যায় তবে যাক। শিক্ষার্থীদের সংসদ ভবন পরিষ্কারের ছবি পোস্ট করে একজন সুইপার এ কাজটি আরও সুনিপুণভাবে করতে পারে, দেশ গড়ার অন্য বিষয় বলেও বিতর্কিত ফেসবুক পোস্টের বিষয়ে তিনি বলেছেন, যে পোস্টের কথা বলা হচ্ছে সেটা আমি দেইনি, আমার আইডি ক্লোন করতে পারে। যদি কেউ আমার আইডি ক্লোন করে এসব করে তাহলে আমার কি করার, এমনিতেই আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে।